Dear friend, welcome back to our channel. আজকে আমি তোমাদের কাছে খুব খুশির খবর নিয়ে এসেছি। psc দশটা নতুন নোটিফিকেশন বের করেছে। দেখো, ভাবা যায়, যেখানে psc এত কচ্ছপের মতো হাঁটছিল, হঠাৎ করে কি হলো, এত সমস্ত ইন্ডিকেটিভ নোটিফিকেশন কিন্তু পরপর বের করাচ্ছে, একসঙ্গে অনেকগুলো বের করেছে, প্রায় দশটা নোটিফিকেশন বের করেছে আজকে। তাহলে দেখো, তাহলে বুঝতেই পারছো যে তোমাদের জন্য একটা খুব সুবর্ণ সুযোগ। আজকে বছরের শেষ দিন, এই বছরের শেষ দিন মানে দু হাজার চব্বিশটা শেষ করে আমরা দু হাজার পঁচিশে কিন্তু আমরা পদার্পণ করছি। তো তোমাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং স্টাডি অ্যান্ড লার্নের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা থাকলো। প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো। আশা করছি তোমরা এই যে দু হাজার পঁচিশে প্রত্যেকে একটা না একটা চাকরি কিন্তু জয়েন করবে। যেহেতু প্রচুর নোটিফিকেশন বের হচ্ছে, সুতরাং তোমাদের কাছে একটা বিশাল সুবর্ণ সুযোগ তোমরা কিন্তু ধরতে পারো। চলো, আমি দেরি করবো না বেশি, তোমাদেরকে আমি নোটিফিকেশন গুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কি কি নোটিফিকেশন বের করেছে। তোমাদের আমি কিছুদিন আগেই বলেছিলাম যে psc এখন কিন্তু একটু স্পিডে, মানে একটু দ্রুত গতিতে কিন্তু হাঁটছে। আগে দেখতাম যে কচ্ছপের মতো হাঁটছিল, বাট এখন দেখছি একটু কিন্তু প্রচুর নোটিফিকেশন বের করছে। দেখো, আমি তোমাকে ওয়ান বাই ওয়ান একটু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দেখে নিচ্ছি, ঠিক আছে? এগুলো হয়তো ওবিসি কেসটা মেটার পরেই এগুলো কিন্তু ফুল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর যখন পাবে আমি কিন্তু তোমাদের এই চ্যানেলের মধ্যেই কিন্তু প্রত্যেককে জানিয়ে দেব এবং কোন এক্সামের কি ক্রাইটেরিয়া সবকিছুই কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? এবং তোমাদের আমি বলে রাখি, আমি যেভাবে বলেছিলাম যে জানুয়ারি মাস হলে আমি তোমাদের কিন্তু সমস্ত সাবজেক্ট চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ কিন্তু আমি তোমাদের আলোচনা করব। আমি ব্যাচে থিওরি পড়াচ্ছি এবং এখানে আমি এমসিকিউ আলোচনা করব। তো আশা করছি দেখবে তোমাদের খুব কাজে লাগবে। এবং সেই এমসিকিউ গুলো আমি সমস্ত এক্সাম থেকে যে কোশ্চেন এসেছিল সেগুলো কিন্তু আমি ডিটেল আলোচনা করব। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, ঠিক আছে, সবকিছু। চলো আমরা একটু নোটিফিকেশন গুলো দেখে দেখো, পরপর করে আছে। Indicative advertisement to the post draftsman draftsman in Municipal Engineer Directorate under the Urban Development and Municipal Affairs Department, Government of West Bengal, ঠিক আছে? তাহলে এটা একটা অনেকগুলো নোটিফিকেশন আমি পর পর করে বলছি, আমি কিন্তু সবগুলো এখন আমি খুলে খুলে দেখাবো না, এতগুলো নোটিফিকেশন বুঝতেই পারছো, ঠিক আছে? তো তার মধ্যে তোমাদের আমি বলে রাখি, সবার হয়তো সমস্ত ক্রাইটেরিয়া নাও মিলতে পারে। অনেকে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, যেমন প্রথমটা দেখো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? এবারে দেখো মানে গ্রাজুয়েশন অনেক আছে, যেমন মোটর ভেহিকেলস দেখতে পাচ্ছ, মোটর ভেহিকেলস এর মোটর ভেহিকেল ইন্সপেক্টর, এটা কিন্তু টেকনিক্যাল। এর আগে কিন্তু আমরা দেখে নিয়েছি যে মোটর ভেহিকেলস এর সেটা কিন্তু নন টেকনিক্যালটা কিন্তু বেরিয়েছিল। যেমন দেখো সব আছে এখানের মধ্যেই আছে, সব সব পরপর করে আমি তোমাদের দেখাচ্ছি। যেমন দেখো indicative advertisement to the post of লাইভ স্টকস, ঠিক আছে, তারপরে তোমার ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট, তো এলডিএ যে পোস্ট গুলো আছে এগুলো তো কিন্তু পরপর করে অনেকগুলো দেখো, ঠিক আছে, পরপর করে সব দিয়েছে। দেখো কি আছে, indicative advertisement to the post of sub supervisor in the Directorate of Land Record and Survey under the Department of Land, মানে ল্যান্ড ডিপার্টমেন্টে আছে। তারপরে দেখো কি আছে, অনেকগুলো পরপর দেখো, এই সব থেকেও খুব ইম্পর্টেন্ট এইটা দেখো, এই দেখো আমি এটা কিন্তু ভালো করে তোমাদের দেখাবো যে indicative advertisement to the post of assistant master and mistress for the various subject দিয়ে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এটা আমি তোমাদের কিন্তু একদম খুলে দেখাবো। দেখো পিডিএফটা একটু দেখে নাও, তাহলে তোমাদের একদম ভালো হবে, কারণ অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস তোমরা নিশ্চয়ই জানো, এটা হচ্ছে সবার ক্রাইটেরিয়া মিলতে পারে, অনেকে বিএড ডিএলএড হিবিজিবি করে থাকো, তো সেটার জন্য কিন্তু এটা মিলতে পারে, ঠিক আছে। এবং এটার জন্য কিন্তু সবাই ওয়েট করে থাকে, অপেক্ষা করে থাকে। দেখো কি কি আছে, দেখো এই দেখো, আগে একটু ডেটটা দেখে নি। দেখো একত্রিশ বারো দু হাজার চব্বিশ, একত্রিশ বারো দু হাজার চব্বিশে নোটিশটা কিন্তু মানে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। আচ্ছা কি না অ্যাপ্লিকেশন ইন the, আচ্ছা কিসের জন্য এটা দেখো লেখাই আছে, নেম অফ the post, পোস্টের নামগুলো কি না অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এবং হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মাস্টার। দেখো প্রথম বলছে বেঙ্গলি মিডিয়াম এবং হচ্ছে বেঙ্গলি মিডিয়াম। তাহলে দেখো অ্যাসিস্ট্যান্ট শিক্ষক এবং শিক্ষিকা নেওয়া হবে এবং কি কি সাবজেক্ট সেটা বলে দিয়েছে, দেখো সুন্দর করে লেখা আছে যে Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography অনেক আছে, নিউট্রিশন, এবিজিবি সমস্ত সাবজেক্টই কম বেশি দেখো তোমরা কিন্তু পরপর করে দেখতে পাবে। এখানে কিন্তু খুব ভালো চাকরি এটা কিন্তু, হ্যাঁ। আচ্ছা তোমাদের আরেকটু দেখায় আমি তোমাদের, দেখো যে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস আর অ্যাসিস্ট্যান্ট মাস্টার এটা ইংলিশ মিডিয়ামে, ঠিক আছে। তুমি দেখো বেঙ্গলি, ইংলিশ, ফিজিক্স ওই একই সমস্ত সাবজেক্ট গুলোই আছে। আর এর কিন্তু ডিটেল সিলেবাস কিন্তু তোমাদের আমি কিছু রিসেন্ট কয়েকদিনের মধ্যে আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা কিন্তু একবার প্রত্যেকে কিন্তু চেক করে নিবে, ঠিক আছে, একবার দেখে নেবে ভিডিওটা, কারণ দেখবে এটা কিন্তু সবাই কিন্তু অপেক্ষা করে থাকে, কারণ অনেকে তোমরা কিন্তু সাবজেক্টের পড়াশোনা করো, তাদের জন্য কিন্তু এটা খুব একটা সুযোগ আর কি, ঠিক আছে। তো এটা একটা গেল, আরো দেখাই তোমাদের, দেখো দেখিয়ে দিই বাকিগুলো। দেখো অনেকগুলো বেশ কয়েকটা নোটিফিকেশন আজকে কিন্তু বেরিয়েছে, প্রায় দশটা নোটিফিকেশন বেরিয়েছে একদিনে, ভাবা যায়।
তাহলে তোমাদের কাছে শুধু সুযোগ, এই বছরের সুযোগটা তোমাদের কিন্তু সদ্ব্যবহার করতে হবে। এত নোটিফিকেশন একসঙ্গে কিন্তু কোনো বছর বের হয়নি। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের আমি কিছুদিন আগেই একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর মধ্যে বলেছিলাম যে সেখানে কিন্তু তোমার ওই psc clerkship এবং miscellaneous এর কিন্তু নতুন আবার কিন্তু ফর্ম ফিল আপ হবে, এবং wbcs এর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, wbcs টাও কিন্তু কিছুদিন পরে ফর্ম ফিল আপ হবে। এগুলো প্রচুর আছে কিন্তু। হ্যাঁ দেখো তোমাদের আমি যে দেখাবো বলছিলাম আজকে, সেটা হচ্ছে এই দেখো এইটা, যে indicative announcement regarding motor vehicles inspector, ঠিক আছে? তাহলে motor vehicle inspector non technical, এটা একটা খুব ভালো চাকরি। দেখো সব অনেকগুলোই আছে, আমি সবটা দেখাবো না তোমাদের, যেগুলো একদম খুব ভালো সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর তোমরা যদি পারো নিজেরা একবার চেক করে নাও, প্রত্যেকে psc যে অফিসিয়াল সাইট আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু চেক করে নাও। কিভাবে চেক করতে হবে দরকার পড়লে আমি তোমাদের বলে দেবো, সেখান থেকে তোমরা নিজেরা ইজিলি কিন্তু চেক করতে পারবে যে কি কি পোস্ট আছে, ঠিক আছে? দেখো সব পোস্টে তোমার কিন্তু ক্রাইটেরিয়া নাও মিলতে পারে, বাট তোমার জন্য যেগুলো আছে, যারা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন নর্মালি করেছো, তাদের জন্য কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? এবং রিসেন্টলি শোনা যাচ্ছে যে ফায়ার অপারেটর এটাও কিন্তু মানে ফর্ম ফিল আপ বের হবে। সুতরাং তোমাদের কাছে কিন্তু অনেক সুযোগ থাকবে। যেমন দেখো এটা, এটা আমি বলবো খুব ভালো চাকরি, ঠিক আছে? এটা দেখো বলছে এটা কিসের না নেম অফ the post না motor vehicle inspector non technical. তাহলে যাদের গ্রাজুয়েশন আছে তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। খুব ভালো চাকরি এটা একটা, ঠিক আছে? মোটর ভেহিকেলস এর খুব মানে কি বলবো গ্রাজুয়েশন লাগে এটাতে, ঠিক আছে? কিন্তু ভালো, খুব ভালো চাকরি একটা কিন্তু। হ্যাঁ? তাও তোমাদের আমি যখন আমি ফুল নোটিফিকেশন দেবে তখন কিন্তু তোমাদের আরেকবার আমি ভিডিও করে বলে দেবো। দেখো এটা সাতাশ বারোতে, এটা কিন্তু আজকের নয়, এটা পুরনো, তবু আমি তোমাদের দেখালাম কেন, এটা তোমাদের আমি কিন্তু ভিডিওটা দিইনি। এটাও একটা মোটর ভেহিকেলস এর কিন্তু ভালো একটা চাকরি, ঠিক আছে? এবং দেখো তোমরা নিশ্চয়ই জানো যে আইডিও, আইডিও কিন্তু ফর্ম ফিল আপ হবে। তাহলে বুঝতেই পারছো তোমরা এই বছর psc কিন্তু অ্যাপ্রক্সিমেট, ঠিক আছে? অ্যাপ্রক্সিমেট মানে কি বলবো, মানে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আজকের দিনেই বার করিয়েছে, একত্রিশ তারিখ আজকে, আজকের দিনেই দশটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বের করেছে, ঠিক আছে? এবারে বললাম সেটা সবার হয়তো ক্রাইটেরিয়া নাও মিলতে পারে, বাট তোমরা বুঝতেই পারছো যে কতগুলো ভ্যাকেন্সি কিন্তু বের হবে। আমি তোমাদের যদি একটা একটা করে দেখাই, ঠিক আছে, আমি তোমাদের ওয়ান বাই ওয়ান যদি তোমাদের বলি, দেখো তোমাদের মনে হতে পারে স্যার আপনি যেগুলো বলছেন সেগুলো তো মানে সবার জন্য অ্যাপ্লিকেবল নয়, সবাই তো কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। দেখো তোমাদের জন্য কয়েকটা খুব যেটা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং গ্রাজুয়েশন নর্মাল করেছো তাদের জন্য কিন্তু অনেকগুলোই আছে। যেমন আমি তোমাকে বলি, দেখো clerkship এর আছে, clerkship, ঠিক আছে, এটা clerkship কিন্তু নতুন করে বেরোচ্ছে, এটা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা, যেটা পরীক্ষা হয়ে গেছে সেটার সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু সম্পূর্ণ নিউ নোটিফিকেশন। হ্যাঁ, আচ্ছা, miscellaneous, miscellaneous, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বরে হচ্ছে wbcs, wbcs তো আগেই বেরিয়ে গেছে, ঠিক আছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট সবই কিন্তু এগুলো কিন্তু ওবিসির কেসের জন্য কিন্তু সব আটকে আছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু দিয়ে দিয়েছে। এবারে ফর্মটা কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে ফুল, তখন কিন্তু নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে তোমাদের একটু আগে বললাম যে আইডিও, ঠিক আছে, আইডিও এটাও একটা খুব ভালো চাকরি। এবং মনে রাখবে আইডিও তে শুধুমাত্র একটাই এক্সাম হয়, একটাই সিঙ্গেল এক্সামের হবে, একশো নাম্বারের এক্সাম হবে, খুব একটা কিন্তু ভালো চাকরি এটা হয়। আবার মনে রাখলাম কি যে মোটর ভেহিকেলস, ঠিক আছে, পাঁচ নাম্বারে কি আছে না মোটর ভেহিকেলস আছে, ঠিক আছে, মোটর ভেহিকেলস আছে। এবং দেখো ছ নাম্বারে কি আছে বললাম, ছ নাম্বারে এই যে তোমাদের বিভিন্ন স্কুলের যে টিচার, ঠিক আছে, সে টিচার কিন্তু শিক্ষক নিয়ম, সেটাও কিন্তু হচ্ছে হেড মানে মাস্টার এবং মিস্ট্রেস আর কি, ঠিক আছে, মাস্টার মানে শিক্ষক নিয়োগ, ঠিক আছে, শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ। তাহলে এগুলো আরো অনেক আছে, তোমাদের আমি তো সবটা লিখতে পারলাম না হয়তো, কিন্তু এরকম প্রচুর কিন্তু ফর্ম ফিল আপ যারা প্লেন গ্র্যাজুয়েশন করেছো তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। এবং অনেক আরো অন্যান্য ডিপার্টমেন্টেরও আছে, কিন্তু এগুলো তোমাদের বললাম যে এইগুলো দেখো এই কটা এক্সাম বলো তো, এখানেই ছটা আমি লিখে দিলাম, আর আজকেই বেরিয়েছে কিন্তু দশটা, মানে এটা আগের কয়েকটা নিলাম, মানে আমি তোমাদের বলছি এগুলো যেগুলো সবাই মানে পাখির চোখ করে তাকিয়ে থাকে এই সমস্ত এক্সাম গুলো, সেই এক্সাম গুলোর কথাই আমি কিন্তু বেশি বলছি, ঠিক আছে। এবারে তোমাদেরকে আমি প্রত্যেককে বলবো নতুন বছরে তোমরা কিন্তু প্রত্যেকে নতুন ভাবে কিন্তু পড়াশোনা শুরু করো, দু হাজার পঁচিশকে কিন্তু প্রত্যেকে টার্গেট করো, ঠিক আছে, যে দু হাজার পঁচিশে সবাই একটা করে চাকরি নেবে এই প্রতিজ্ঞাবদ্ধ হও, ঠিক আছে। তো আমি তোমাদের প্রত্যেককে বলে দিচ্ছি, আবারও একবার বলে দিচ্ছি, নতুন বছরের আগাম তোমাদের সবাইকে শুভেচ্ছা রইল। প্রত্যেকে ভালো করে পড়াশোনা শুরু করো এবং প্রত্যেকে চেষ্টা করো দু হাজার পঁচিশে কিন্তু একটা চাকরি পাওয়ার, ঠিক আছে। দু হাজার যদি ওইটা দেখো এক্সাম হবে, তোমার ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপের পরে এক্সাম হবে, তারপরে কিন্তু মেন আছে, ঠিক আছে। কিছু কিছু এক্সামের একটাই বললাম এই ধরো আইডিও একটাই এক্সাম হবে, তাহলে এগুলো একটা সুযোগ তোমাদের জন্য, ঠিক আছে। এবং কিছু মানে হয়তো তোমার তুমি চেষ্টা করো যে দু হাজার পঁচিশটাকে তুমি টার্গেট করো, যে এই বছর ধরো তোমার দেখো wbcs টা কিন্তু দু হাজার চব্বিশের, ঠিক আছে, সেটা কিন্তু এখনো ফর্ম মানে ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়নি। সুতরাং এটা মাথায় খেয়াল রাখবে, wbcs form fill up হওয়ার পরেই বেশি কিন্তু সময় আর পাবে না, ঠিক আছে, কারণ psc চাইবে, কারণ পরপর দুটো এক্সাম হয়ে যাবে না। তুমি ভাবো তো, দেখো বিশেষ করে আমি এটা একটা ভাবনা চিন্তা করছি যে wbcs এ এই জায়গাটা wbcs টা ভালো করে দেখো, একটা কি প্রবলেম বলতো wbcs এর, যারা হচ্ছে wbcs candidate আর কি, ঠিক আছে, তাদের একটু খুব সমস্যা হবে দু হাজার মানে দু হাজার পঁচিশটা হতে চলেছে। কেন বলতো? কারণ দু হাজার পঁচিশেই বলেছিল যে ডেসক্রিপটিভ মোডে কিন্তু wbcs টা হবে। তাহলে দেখো তুমি দু হাজার চব্বিশের এক্সামটা দু হাজার পঁচিশে দিচ্ছ কি মোডে না অবজেক্টিভ মোডে, তাহলে তুমি অবজেক্টিভ পড়ছো, ঠিক আছে, অবজেক্টিভ। পরেই দেখো, ঠিক আছে, এরই কিন্তু আবার বলছে ডেসক্রিপটিভ মোডে দু হাজার পঁচিশে হবে। তাহলে মাথাটা এখানেই তো খারাপ হবে যে একটা ছেলে ডেসক্রিপটিভ অবজেক্টিভ কোনটা পড়বে সে। তুমি ধরো সাপোজ আমি একটা কথা বলি, কেউ অবজেক্টিভ মানে এই এক্সামটা দু হাজার চব্বিশের এক্সামটা সে দিল, এটা কিন্তু দু হাজার চব্বিশেরটা, কারণ এখনো বেরোয়নি ফর্ম ফিল আপ। এই দু হাজার চব্বিশে ধরো সে মার্চে, ঠিক আছে, মার্চে এক্সামটা ধরো তার হবে, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশের নোটিফিকেশন বেরোবে, ঠিক আছে, এর মেনটা হবে কবে? তোমরা জানো রেজাল্ট দিতে একটু সময় লাগে, তাহলে এটার মেন হতে হতে সময় কিন্তু আরো তিন মাস প্রায় গড়িয়ে যাবে, ঠিক আছে। তাহলে March, April, May, June, July, ঠিক আছে, জুলাই কি আগস্ট ধরো, তুমি আগস্টই ধরো, ঠিক আছে, আমি আগস্ট ধরলাম। তাহলে আগস্টে কি হচ্ছে, এর মেন হচ্ছে কি মোডে না অবজেক্টিভ মোডে। সেই সময় দেখো তোমার ফর্ম ফিল আপ কিন্তু দু হাজার পঁচিশের আবার কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে, মানে দু হাজার পঁচিশ হয়তো তার আগেই কিন্তু ফর্ম ফিল আপ হয়ে যাবে। এটা কি মোডে স্যার? এটা ডেসক্রিপটিভ মোডে। তাহলে বলো তো একটা ছেলে অবজেক্টিভ মোডে পড়বে না ডেসক্রিপটিভ মোডে পড়বে? এইটা একটু সমস্যা মানে হতে চলেছে তোমাদের জন্য। তো দেখা যাক psc তার কোনো সলিউশন আনে কিনা। অবশ্যই সলিউশন আনা উচিত, না হলে ছেলেরা কিন্তু প্রচুর কিন্তু সাফার করবে এটাতে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের আমি ভালো একটা সাজেশন দেবো যে প্রত্যেকে কিন্তু দু হাজার পঁচিশটাকে কিন্তু পাখির চোখ করো এবং এটাকেই ভাবো তোমার জীবনের সব থেকে মানে বিশেষ মুহূর্ত হতে চলেছে, কারণ এই বছরেই তুমি চাকরি পাবে। সেই মেন্টালিটিটা কিন্তু এখন থেকে তোমরা পড়াশোনা শুরু করো, নতুন বছরে নতুন ভাবে শুরু করো। আর তোমাদের আমি বলে রাখি, আমি কিন্তু তোমাদের এই চ্যানেলের মধ্যেই সমস্ত চ্যাপ্টার, ঠিক আছে, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, আমি চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এমসিকিউ পড়াবো। আর যারা আমার কাছে দেখো চ্যাপ্টার ওয়াইজ আমি এমসিকিউ কিন্তু পড়াবো, যারা থিওরিটা পড়তে চাইছো, ঠিক আছে, থিওরিটা আমার বেসিকটা ক্লিয়ার করবো, তো তারা কিন্তু আমার মানে ব্যাচে, অবজেক্টিভ ব্যাচে তোমরা কিন্তু জয়েন হতে পারো। Seven eight seven two one four one three double two এই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের বলে দেবো, তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে? আমি কিন্তু একদম বেসিক থেকে ধরে ধরে শুরু করছি, মানে ধরে ধরে শেখাচ্ছি, তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো। তাহলে আজকে এখান পর্যন্ত, সবাই ভালো থাকবে, thanks for watching, এবং প্রত্যেকে কিন্তু পড়াশোনা শুরু করে দাও, এবং সবাইকে তোমাদের আশা করছি যে দু হাজার পঁচিশ সালটা সবার কিন্তু খুব ভালো যাবে, ঠিক আছে? সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? আজকে এখান পর্যন্ত।